নমস্কার, আমি সুচিস্মিতা, সাজকথা বুটিকের পক্ষ থেকে আজকে আপনাদের খুব ডিম্যান্ডিং একটা সিরিজ নিয়ে চলে এসেছি। আমার মনে হয় না যে কাউকে বলতে হবে কি সিরিজ, because যারা আমার থেকে শপিং পারচেস করেন তারা অলওয়েজ এটারই ডিমান্ড করে এসেছেন, সে আমি যে কোনো শাড়ি দেখাই না কেন। হোয়াটসঅ্যাপের ইনবক্সে একটাই কথা, সুচিস্মিতা কবে আসবে? তো এবারে এসে গেছে তাসার বেনারসি আপনাদের জন্য দুপিয়ানের ওপরে এসেছে। এবারে কালার অপশন আমি দেখাচ্ছি, জাস্ট প্রত্যেকটা কালারই অনবদ্য আছে, আপনারা জাস্ট দেখতে থাকুন আপনাদের কোনটা কোনটা পছন্দ হচ্ছে। অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, ফার্স্ট কালার যাচ্ছে এটা একদম স্কাই এর সাথে pink. This is the palla, এটা পুরোটা আঁচল পাচ্ছেন আপনাদের। অ্যান্ড পুরো তাসার বেনারসি যে বুটাস থাকে না, পুরো সেম টু সেম। বাট হ্যাঁ, এটা একটা কথা বলা ভুলেই গেছি আমি, এটা কিন্তু সেমি আছে, মানে নেক্সট টু পিওর কোয়ালিটি আছে, পিওরে এটা নয়। দাম শুনলে আপনারা বুঝতেই পারতেন। And this is the blouse piece, sleeves में बॉर्डर। ठीक है, নেক্সট কালার दिखाऊंगी, चलिए। আচ্ছা, পরের আমি যে কালারটা পরে আছি আপনাদের বাটল গ্রিনের সাথে লাল, এটাও কিন্তু অদ্ভুত একটা সুন্দর কালার অ্যান্ড ভীষণ ডিম্যান্ডিং আপনাদের। এটাও কিন্তু স্টকে আছে, রেডের বর্ডার কন্ট্রাস্টে। পছন্দ হলে অবশ্যই বুকিং করবেন, নাম্বারে দিয়ে দেওয়া আছে ডিসক্রিপশনে। নেক্সট কালার দেখাবো। Next one is your most favourite, most demanding. এত কিছু বলে দিলাম, বাট কালারটাই দেখালাম না, জাস্ট देखिए ये कलर देखिए, this is red with white, beautiful one. मैं ऐसे दिखा रही हूँ, पल्ला सामने से दिखा देती हूँ, क्योंकि इसका जो तसर का जो पल्ला होता है ना, it's a beautiful super gorgeous super soft sari. দেখুন, এটা হচ্ছে পুরো শাড়িটা আপনাদের, and this is the palla. সাজকথা বুটিকের লাইভ আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে একটু জানাবেন। This is the palla and with contrast blouse piece. এটা ছাড়া শাড়িটা ইনকমপ্লিট। তো আপনারা আগার বুকিং করছেন, যদি বুকিং করছেন অবশ্যই ব্লাউজটা কিন্তু অবশ্যই বানাবেন প্লিজ। চলুন নেক্সট কালার দেখাবো। तसर बनारसी का नेक्स्ट कलर is और एक फास्ट ले आई हूँ आप लोगों के लिए, is the green with pink, beautiful. আচ্ছা, প্রাইস বলতে ভুলে গেছি আপনাদের, দাম হচ্ছে মাত্র 2250 টাকা। একদম মানে 4,500 5,000 নয়, সেমিতেই দিচ্ছি আপনাদের, বাট নেক্সট টু পিওরের মেটেরিয়াল, কোয়ালিটি ভীষণ সুন্দর। যারা ফার্স্ট টাইম পারচেস করছেন নির্দ্বিধায় ভরসা করে নিতে পারেন। অ্যান্ড পুরো শাড়ির এটা যাচ্ছে আঁচলটা, অসম্ভব সুন্দর দেখতে সচ মে। Just take a screenshot. Price same, contrast blouse piece. This is the full sari ka look up.
কেমন লাগছে ডিসক্রিপশনে একটা করে কমেন্টস দেখতে চাই, যাতে ভালো লেগেছে কিনা একটুখানি বলবেন। চলুন পরেরটা দেখাবো। Next one is navy blue. देखिए জাস্ট সেই লাগছে এই কালারটা। এই কালারটা কেউ নিয়ে আমাকে একদিন পরতে দেবেন প্লিজ। দেখুন কালারটা জাস্ট দেখুন, একদম নেভি ব্লু এর সাথে পিঙ্ক एंड फुल साड़ी ये जाएगा पल्ला। It's a beautiful. Just blouse piece देखिए, कंट्रास्ट में है एंड स्लीव्स में ये बॉर्डर मिल जाएगा। 2250, 2250 rupees only. Part payment है, अगर पार्ट पेमेंट चाह रहे हैं तो थोड़ा What'sapp कर लीजिएगा। नेक्स्ट कलर दिखाऊंगी, पिंक के साथ जाएगा স্কাই। এটা একটু অন্যরকম আমরা দিয়েছি, রেখেছি আপনাদের জন্য, যারা একটু লাইটের ওপরে তাসার চাইছেন তাদের জন্য, কারণ বেসিক্যালি তো আমরা সবসময় ডার্কে তাসার আনি, বাট এটা একটু অন্যরকম দিয়েছি যারা ব্রাইডদের মায়েরা নেবেন, বা যারা ব্রাইড মানে আমাদের মতো যারা আছেন, যারা একটু লাইট বেসের ভালোবাসেন পরতে, খুব লাইট কিন্তু নয়, ভীষণ সফিস্টিকেটেড একটা কালার অ্যান্ড তার সাথে কন্ট্রাস্টটা রাখা হচ্ছে আপনাদের স্কাইতে। And this is the upper border, this is lower. দেখে বোঝাই যাচ্ছে, তাও আমাদের ডিউটি আপনাদের বলে দেওয়া। অ্যান্ড এটা যাচ্ছে আঁচল, এটা যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? চলুন অ্যান্ড লাস্ট কালার, যেটা সত্যিকারের বলতে আমার মতে শোস্টপার কালার, আপনাদের মতে অবশ্যই কমেন্টসই হচ্ছে আমাদের জানার সূত্র যে আপনাদের কোন কালারটা ভালো লেগেছে। জাস্ট দেখুন তো কালারটা কেমন, জাস্ট দেখুন। It's a beautiful, ভীষণ bright yellow with red, outstanding. This is the lower border and this is the upper border. পছন্দ তো হচ্ছেই আপনাদের, because সবার পছন্দ হওয়ার মতো কালেকশন এটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে রিয়াকশন দিয়ে জানাবেন কেমন লাগলো। And this is the palla, contrast red blouse piece. সবাইকে বলছি ভিডিওটা একটু শেয়ার করবেন অ্যান্ড লাইভে জয়েন করবেন, আরো অনেক শাড়ি কালেকশন দেখানো হয়, ভালো লাগবে আমাদের। নমস্কার।